এই যে এই কটা জিনিস তোমাদের দাদাভাই এক্ষুনি নিয়ে এলো, দেখাও, এটা খুলে দেখাচ্ছি একটু তোমাদের। গোলাপ জামুন আছে এর মধ্যে, এটার দাম নিয়েছে 289 টাকা। এই যে এই কটা জিনিস তোমাদের দাদাভাই এক্ষুনি নিয়ে এলো। এই যে দেখো, এটাতে আছে 2.5 কেজি কমলা আছে, 2.5 কেজি কমলা নিয়েছে 50 টাকা, 2 কেজি 500 আছে। এই যে বড় বড় দেখো, বেশ ভালো কিন্তু, 50 টাকা নিয়েছে, 2 কেজি 500 আছে। আর এটাতে 3টে পেয়ারা আছে, 1 2 3, 3টে পেয়ারা আছে, নিয়েছে 32 টাকা, 32 টাকা নিয়েছে 3টে পেয়ারা। আর এটাতে আছে বেদানা, বেদানা আছে, এটা নিয়েছি 1.5 কেজি, 1 কেজি 500, 1 কেজি 500 আছে, এটা নিয়েছে 100 টাকা। এই যে দেখো সাইজটা। আর এর গোলাপ জামুন, এটার দাম নিয়েছে 289 টাকা, 289 টাকা। এদিকে নিয়ে আসো, দেখাও, এটা খুলে দেখাচ্ছি একটু তোমাদের। গোলাপ জামুন আছে এর মধ্যে, এটার দাম নিয়েছে 289 টাকা। এই যে দেখো, দেখাচ্ছ, এর মধ্যে আছে, এটা খুলতে হবে তারপরে। এই যে, এই যে গোলাপ জামুন।
তো গোলাপ জামুনের ডাব্বাটা তখন আমি খুলতে পারিনি, আর যদিও খুলতে পারতাম বা চেষ্টা করতাম, তখন কিন্তু ভিডিওটা অনেকটাই লং হয়ে যেত, ওই জন্যই কিন্তু তখন খুলিনি। তো তারপরে দেখো কিছুক্ষণ বাদেই তখনই খুলে এখন এই যে তোমাদের সাথে শেয়ার করছি। এর উপরে একটা টিনের মতো তো ঢাকনা ছিল, সেটা তো তোমরা দেখেইছো, সেটাকে তুলতে এই যে এখন দেখো গোলাপ জামুন কত সুন্দর দেখাচ্ছে, তাই না? আর টেস্ট কিন্তু দারুণ ছিল, যেহেতু এটা আমার খাওয়া হয়ে গেছে অলরেডি, ওই জন্যই বলতে পারছি যে টেস্ট কিন্তু খুবই দারুণ। আর একটা জিনিস তোমাদের কি মনে আছে, আজকে কিন্তু ভিডিও অনেকটাই হয়ে গেল, তোমাদের সাথে কিন্তু ইন্ট্রোটা দেওয়া হয়নি। তো যেটা আমি প্রত্যেক দিন ইন্ট্রোতে দিই। কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো যাই হোক, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। I hope কি আজকের এই ব্লগটা দেখতে তোমাদের বেশ ভালোই লাগবে। তো এখন দেখো মিষ্টি টিষ্টি ডাব্বা খোলার পর তারপরে এই যে দেখো এখন তোমাদের দাদাভাই আজকে কিন্তু আমাকে মেথি পরোটা বানিয়ে খাওয়াবে। ওই জন্যই দেখো এখন আটা মাখতে বসে গেছে। আটার সাথে যে সমস্ত জিনিস লাগবে ওইগুলোই কিন্তু
আটার সাথে যেগুলো লাগবে সেগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি, যেমন মেথি শাকগুলোকে ছোট্ট ছোট্ট করে কেটে দিয়েছি, আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি, আর দিয়েছি একটুখানি হিং, তারপরে দিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। তো এগুলো সমস্ত কিছু দিয়ে আমি আটা মাখতে গেছিলাম, তখনই তোমাদের দাদাভাই বলল যে তোমাকে মাখতে হবে না, আমাকে দাও, আমি তোমাকে মেখে খাওয়াবো। আর সত্যি বলতে কি এই জিনিসটা কিন্তু আমার কাছে নতুন, আমি কিন্তু কোনো দিনও আজ পর্যন্ত আমি কোয়ার্টারে বানাইনি মেথি শাকের পরোটা বলো বা এই সব যে কি মূলোর পরোটা হয় বা পালক শাকের যে পরোটা হয়, এগুলো কিন্তু আমি বানাইনি। তো যাই হোক, তোমাদের দাদাভাই জানে এগুলো। আর যদিও বা আজকে একটা দিদিভাইকে জিজ্ঞাসা করেই আমি কিন্তু বানাচ্ছি, কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু ও জানে। কেন বলো তো, ওদের মেসে তো এই সমস্ত পরোটা হয় বেশিরভাগ সময়, ওই জন্যই কিন্তু ও জানে। আর সত্যি বলতে কি তোমাদের দাদাভাই ভাত রান্না করতে জানে না, তরকারি রান্না করতে জানে না, এটা যেরকম ঠিক, কিন্তু আটা মানে রুটি ভাজতে কিন্তু জানে, মানে রুটি আটা মাখানোর কাছ থেকে, রুটি ভাজার কাছ থেকে কিন্তু জানে। কেন বলো তো, ওদের মেসে যে রান্নাবান্না হয় না, তখন কিন্তু সবাইকে রুটি বেলাতে বা রুটি ভাজাতে কিন্তু দেয়। তো ওই জন্যই কিন্তু ও রুটি বানানোটা কিন্তু এক্সপার্ট আছে। ওই জন্যই কিন্তু আমার কাছ থেকে বাটিটা নিয়ে বসে গেল যে দাও আমাকে, আমি মাখাচ্ছি, তুমি ভিডিও করো, এইভাবে বলল। তো যাই হোক, কতজনের বা সৌভাগ্য হয় তাই না? সত্যি আমার খুবই সৌভাগ্য যে আজকে তোমাদের দাদাভাই আমাকে মেথি শাকের পরোটা বানিয়ে খাওয়াচ্ছে। তো এইটুকু হ্যাঁ আমি জানি ও বানাতে ভাত তরকারি রান্না বান্না করতে জানে না, তো এই ছোট্ট ছোট্ট জিনিস ও যদি আমাকে বানিয়ে খাওয়ায় না, তো আমার জন্য এটাই অনেকটাই সৌভাগ্যের ব্যাপার। তো তারপরে এই যে দেখতে পেলে মেথি পরোটা করব আর করব ডিমের ভুজিয়া। ওই জন্যই কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ধনে পাতা, এই টমেটো, এই সমস্ত আমি কেটে নিলাম বঁটিতে, দেখতেই পেলে আমি তোমাদের দেখালাম। তো তারপরে এই যে দেখো তোমাদের দাদাভাই আটা মাখা হয়ে গেছে। তারপরে আমি তো গরম জল করে দিয়েছিলাম, দেখতেই পেলে উষ্ণ একটুখানি গরম জল করে দিয়েছিলাম দেখলেই ইন্ডাকশানে। তো তারপরে এই যে দেখো কিছু সময় একটুখানি ঢেকে রেখে দিয়েছিল 10 মিনিট কানে। তো তারপরে এই যে দেখো তো বেলতে বসে গেছে। আর সত্যি বলতে কি তোমাদের দাদাভাই আটা বেলেও কিন্তু খুব সুন্দর পাতলা পাতলা করে, আর আমি বেললে বাপরে বাপ মোটা হয়ে যাবে। আর আমি তো রুটি বেলাতে সত্যিই পারি না, মানে যেটা পারি না তো পারি না, বলবো যে পারি বলে আমি কিন্তু সত্যি রুটি বেলতে পারি না, রুটি বেলা কাছ থেকে ভাজার কাছ থেকে পারি না, কবে যে শিখবো সেটাই একবার একবার ভাবি। তো যাই হোক, আমি রান্না করতে জানি, তোমাদের দাদাভাই রুটি ভাজতে জানে, তো দুজনেরই তো মানে হয়েই গেল, তাই না?
তো যাই হোক, তোমাদের দাদাভাই এখন দেখো একটা একটা করে একটার পর একটা পরোটাগুলো বেলে এইভাবে রাখছে। আর কতটা আটা গুঁড়ো নিয়েছে দেখো ওর উপরে।
তো যাই হোক, তারপরে এই যে দেখো, আর আমি কিচেনে এসে এই একটার পর একটা পরোটাগুলো এইভাবে ভাজছিলাম। আর তারপরে তোমাদের দাদাভাইকে বললাম একটুখানি আমার ভিডিও বানিয়ে দাও, আমি যে পরোটাগুলো ভাজছি। তো ওই জন্যই তোমাদের দাদাভাইয়ের ওই দিকে কিন্তু পরোটা বেলা শেষ হয়ে গেছে, আর আমি কিন্তু এইভাবে করছিলাম। তারপরে লাস্টে তোমাদের দাদাভাই এসে একটুখানি ভিডিও করে দিয়েছে। আর হ্যাঁ, তোমাদের আমি বললাম যে আমি রুটি ভাজতে পারি না বা বেলতে পারি না। হ্যাঁ, শুধু কিন্তু রুটিটাই, পরোটা কিন্তু পারি। কেন বলো তো, যেহেতু তেলের জিনিস, মানে তেল দিলে ফুলে যায় বা তেল দিলে কিন্তু খেতে খুব একটা খারাপ লাগে না। রুটি পারি না মানে কি বলো তো, রুটি মানে যেটাতে তেল দেওয়া হয় না, বিনা তেলের যে রুটিটা হয় ওই রুটিটা আমি পারি না। জাস্ট আমি ফোলাতে পারি না, মানে আমি যে রুটি ভাজলে না কোনো দিন ফোলে না, এইটাই যা পারি না। আর রুটিগুলো গোল হয় না, মানে ঠিকঠাক করে কিন্তু রাউন্ড হয় না। হ্যাঁ, রুটি মানে বেললে একটু টাইম দিয়ে ধৈর্য ধরে বেললে কিন্তু গোল হয় না, তো কিন্তু খুব একটা কিন্তু ভালো মতো গোল করতে পারি না। তো যাই হোক, তারপরে এই যে দেখো এখন তোমাদের দাদাভাইয়ের কিন্তু ওই দিকে পরোটাগুলো বেলা হয়ে গেছে, আর আমি এই দিকে এইভাবে ভাজছিলাম। তাও দেখো এখনও দেখো ঠিকঠাক করে কিন্তু আমি এই যে বাটার দিয়ে এখন ভাজছি পরোটাগুলো, মেথির পরোটাগুলোকে বাটার দিয়ে ভাজছি। আর এই যে দেখো, এই যে কাগজের উপরে আছে এগুলো হচ্ছে বাটার। আর ওই দিকে যে আমি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, তারপরে টমেটো ওইগুলো কেটে রেখেছি। একটার পর একটা ভাজছি, তাও দেখো কেমনভাবে মানে ভয় ভয় পাচ্ছি, মানে আমার একটু কষ্ট হয় আর কি, মানে রুটি বেলা মানে পরোটা বলো যাই বলো। তো যাই হোক, তারপরে ওই যে দেখো মানে এগুলোও যদি আমি তেলে পুরোপুরি এ করতাম না, মানে যেটাকে বলে পুরি, লুচি পুরি, তাহলে কিন্তু হয়ে যেত। তো তারপরে এই যে দেখো হাসছি, তোমাদের দাদাভাই বলছে যে তোমার দ্বারা কিছুই হবে না, তুমি আমাকে দাও আমাকে দাও, এভাবে বলছে। ওই জন্যই কিন্তু আমি হাসছিলাম, দেখতেই পেলে। আর পুড়ে ফেলছি চটপট করে, মানে ভাজতে গিয়ে না পুড়ে ফেলছি। তো আর এই যে দেখো ওই দিকে আমি ভেজে রাখছি। দেখো এতগুলো ভেজেছি, তাও তোমাদের দাদাভাই বলছে তোমার দ্বারা হবে না, আর দেখবো আমি কটা পুড়েছ না করেছ। এই যে দেখো এটা বাটার, আর এই দিকে কাঁচা লঙ্কা টঙ্কা যে কেটে রেখেছিলাম। তো তারপরে এই যে দেখো এখন আমরা খেতে বসে গেছি। এই যে দেখো দুধ নিয়েছি এক গ্লাস, আর ওই যে দেখো গোলাপ জামুনের রস কতটা বাটিতে নিয়েছি দেখো। আর এই দিকে দেখো ডিমের ভুজিয়া যে করেছিলাম, আর এদিকে রসুন আর ধনে পাতার চাটনি করেছি। আর এই যে দেখো গোলাপ জামুন দুটো নিয়েছি, আর এই দিকে মেথির পরোটা। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe. Tata সবাইকে, বাই।